সত্যি কারো নাই আর এত বড় দোয়া পড়বেন আমিন কইলেই হ্যাঁ কলি যায় আগুন ধরিয়ে যায় এত বড় দোয়া আমিন কলে কয় আমার নামাজে সুরাক রাত বিলে যাই কয় কি আমিন কলে নামাজে সুরাক রাত বিলে যাই তোমার নামাজটা কি নামাজ আমিন শুনলে তোমার এই অবস্থা হয় তাহলে কে আমাদের দিন তোমার হালাত কি হবে আমিন কেটা গালি আমি তো একটা দোয়া

তুমি বলো না তোমার ব্যাপার ঠিক আছে তোমার আমি জোর করি না তোমার কই তুমি তুমি আসতেই তা আমি জোরে আমিন করলে তোমার কলি যে আগুন লাগে কেন এর একটা কারণ আছে কারণটা কি কমনি আলোচালে দীর্ঘ হয়ে যাবে কারণ আছে কি শোনেন সোনানি ইমনে মাজার হাজিজ রসুল্লাহ সাল্লাহ ইসলাম বলেন ইহুদি জাতি একটা ভয়ঙ্কর জাতি এই জাতি তোমাদের রমে অনেক আমল পছন্দ করে তার ভিতরে স্পেশাল দুইটা আমল আছে যে আমলটা শুনলেই তাদের কলি যায় আগুন ধরে যায় পছন্দই করে না এই আমল দুইটা তারা দেখতেই পারে না এক নম্বর তোমরা একজন আর সাথে দেখা হলে কি করো জোরে বলেন কি করেন সালাম দেন না? সালাম কিন্তু একটা দোয়া। আসসালামু আলাইকুম ভাই আপনার উপর শান্তি বর্ষিত হোক। দোয়া করলাম না? জি। আনহুদীরা কয় দেখছো ওরা একজন আরেকজনকে দেখা হইলে দোয়া করে। ইয়া সহ্য করা যায়। এ যদি আমাগো ধর্ম হইতো কত ভালো হইতো। তাহলে সালামের হিংসা করে কারা? কথা বলে না কারা? আনহুদীরা। বলছেন ওয়া আমিন। তোমরা নামাজের মধ্যে সুরাতুল ফাতেহা পড়ো নামাজের মধ্যে সুরা আর পরে যখন বলো আমিন তখন ইহুদিদের কলি যায় আগুন ধরে যায় তো তুমি মুসলমান তুমি যদি আমিন শুনে হিংসা বিদ্বেষ করো শত্রুতা করো তোমার কলিজায় যদি আগুন ধরে আমার বুঝতে আর বাকি নাই তোমার কলিজার ইহুদির কলিজা একরকম হইয়া গেছে

ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো ইমাম আর তোমরা যখন আমিন বলো আসমানের তারা তখন আমিন বলে ইমামের আমিন মুক্তাদের আমিন আসমানের ফেরেসাদের আমিন যদি মিলে যায়। ওদের সব পাপ ক্ষমা হয়ে যায় একটা শব্দ ওয়ানলি ওয়ান আমিন বললেই আপনার পাপ ক্ষমা হবে আপনি কি ক্ষমা চান না কি আপনি করলেন না সমস্যাটা আপনি হিংসা বিদ্বেষ করেন কারণ অথচ এই একটা আমিন বললে আপনার পাপ ক্ষমা হয়ে যেতে পারে আচ্ছা এবার শোনেন

পরের কাজটা কে করেন হাত্তাতুমা ইন্না সাজিদান সেজদা করলেই হবে না সেজদায় প্রশান্ত তাও অবলম্বন করতে হবে শান্ত শিষ্টভাবে হতে হবে সেজদা দেওয়ার পদ্ধতি সবাই জেনে নেন শুনেন আমার দিকে তাকান প্রথমে দুই হাত জমিনের উপর পড়বে তারপর দুই হাঁটু জমিনের উপর পড়বে এরপরে হাত দুইটা আরেকটু সামনে এগিয়ে তারপরে নাক তারপরে কপাল মিশবে জেনে রাখেন হাত দুইটা দুই কাত বরাবর নিচে থাকবে অথবা কানের নতি বরাবর নিচে থাকবে চেহারার সাথে মিশবে না এইভাবে থাকবে আর হাঁটু জাগানো থাকবে পেট বুক এই উরু থেকে রাম থেকে আলাদা থাকবে নারীর জন্য যা পুরুষের জন্য তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যখন সিজদা করবা শোনো তখন তুমি বুক আর তোমার পেট এই রাম থেকে এমন ভাবে আলাদা রাখো মনে হচ্ছে মাসখান দিয়ে একটা ছাগলের বাচ্চা যেতে পারে আমাদের দেশের মা বোনেরা এমন ভাবে নামাজ পড়ে ছাগলের বাচ্চা তো দূরের কথা পিঁপড়াও যাইতে পারে না এ কথা বলে না আছে না এই তরিকা আমাদের নবীন শেখানো তরিকা না একেবারে নবীর তরিকা আল্লাহর রাসূলের তরিকা এই তরিকা এ সবার জন্য একই নীতি আপনি এই ভাবে সাজদা করবেন সেজদা আটটি অঙ্গে করতে হয় আমাদের সমাজে কিছু মুসল্লিদেরকে দেখবেন যে এই আটটি অঙ্গে সাজদা করে না কয়টা অঙ্গ মুখস্থ করে নিবেন আমার সাথে বলেন সবাই বলবেন বলেন দুই পা দুই হাঁটু দুই হাত নাক আর কপাল কয়টা হয়েছে কয়টা হয়েছে দুই হাতু দুই হাত দুই পা দুই হাঁটু দুই হাত আর নাক কপাল একেবারে সাজদার শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই থাকবে কোনো একটা উঠানো যাবে না তো আমাদের সমাজে কিছু মুসল্লিরা দেখবেন হেরা কপাল মিলায় নাক মিলায় না আবার অনেকে আছেন নাক কপাল হাত হাট মিঠাই মিলাইছে পা আসমানের দিকে উঠে গেছে এমন মুসল্লি কথা বলে আছে না নাই রাসূল বলছেন উমিরতু আন আসজুদা আলা সাবআতা আদুইন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সাতটি অঙ্গে সেজদা করি দুই পা দুই হাত নাক মিলিয়ে একটা হাঁটু করার আদেশ আল্লাহ দিয়েছেন তাহলে কোথায় মিলানো থাকবে মাটির সাথে আচ্ছা দুই পাটার গোড়ালি মিলানো থাকবে এবং দুই পায়ের আঙ্গুল গুলো কেবলার দিকে থাকবে রাখলেন রাখার পরে এবার তাজবি পড়লেন তাজবি কি বলেন তো সেজদা তাজবি কি

এইভাবে আপনি সাজদা করবেন সাজদা করলেন সাজদা করা শেষ এবার সিজদাহ থেকে মাথা তুলবেন আমাদের প্রধান বক্তা চলে এসেছে লিল্লাহি তাকবীর আজকের মাহফিলের প্রধান বক্তা আগমণ শেখ শরীফুল ইসলাম মাদানির আগমণ লিল্লাহি আজকের মাহফিলের মধ্যমণি আমাদের মাহফিলে এসে পৌঁছেছেন আমরা তাকে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ তালা তাকে হায়াতে তৈ বাদান করেন আমিন আল্লাহ তাকে সুস্থ রাখুন বলেন আমিন সুদূর রাজশাহী থেকে তিনি আগমন করেছেন এদেশের অন্যতম মেধাবী একজন আলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যেই এলাকায় শুয়ে আছেন মদিনা সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লিসেন্স ডিগ্রি করে এসে বাংলাদেশে এখন আল কাজুল ইসলামিয়া সালাফিতে আসেন এই পক্ষ থেকে আমরা কোরআনের ইনশাআল্লাহ এখন পর্যন্ত যে সকল ভাইরা ঘরের মধ্যে আসেন তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন যে সকল মাহের আসতে পারেন নাই তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা মাইকের দিকে কানটা দিয়ে রাখেন আশা করে ইনশাআল্লাহ আপনার জীবনের জন্য উপকারী কিছু কথা পাবেন বলেন ইনশাআল্লাহ শাহেক এসেছেন আমার একটা কথা বাড়াবো না আল্লাহর আলমিন আমরা যে কথাগুলো শুনেছি আমাদের